রাউজানি একক সাম্রাজ্য গড়েছিলেন চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য এবিএম ফজল করিম চৌধুরী তার কথাই শেষ কথা তার পছন্দ ছাড়া ঘরে রঙ করাও নিষিদ্ধ ছিল অবাধ্য হলেই বিশেষ বাহিনী নির্যাতন আর নিশ্চিত এলাকা ছাড়া নির্বিচারে জমি দখল করে গড়েছেন বাগানবাড়ি মার্কেট দেশে বিদেশে অঢেল সম্পদ সাইদুর রশীদী ওয়ানের তোলা ছবিতে আল আমিন সিকদারের রিপোর্টে থাকছে বিস্তারিত শ্রীলজা আবারও রপ্তানিতে শীর্ষে রাওজানের নয়নং ওয়ার্ডে চঞ্চল নামে এই ব্যক্তির অভিযোগ পৈতৃকভাবে প্রাপ্ত তার চল্লিশ শতক জমি কেড়ে নেন সাবেক সংসদ সদস্য এ বি এম ফজলে করিম চৌধুরী নামমাত্র মূল্যে লিখে না দেওয়ায় পাশবিক নির্যাতনে হাঁটা চলার শক্তি হারান বিশেপ বলছে যে জাগা দেবে না তাকে মানা হবে এই জমিও গিয়েছিল যে নবিও প্রায় আধা ঘন্টা কানির মতো গিয়েছে এই নির্যাতন দেখে অন্য জমির মালিকরা নামমাত্র মূল্যে লিখে দেন সব হাতে আসা এমন ত্রিশটিরও বেশি দলিলে মিলেছে তথ্য প্রমাণ দিলে ছাড়া ছাড়া হবে অনেকে মেরে ফেলবে এরকম হুমকি দিয়েছেন কারো ঘর কারো ফসলি জমি কারো বাগান দখল নিয়ে মার্কেট পেট্রোল পাম্প উটপাখি হরিণের খামার সহ নিজস্ব সাম্রাজ্য করেছেন ফজলে করিম ফকির তাকিয়ায় বাগানবাড়ির জমি পথের হাটে বিপণী বিতান ও কমিউনিটি সেন্টারের জমিও দখল করা বিদেশেও আছে অঢেল সম্পদ আমার ভাইকে রাজধান নিয়ে আটকা রেখে আমার মাকে বলা মুক্ত করার জন্য একটা সিনিস দাও এক পয়সাও দেয় এটাতে এটা আমাদের বিল্ডিং ছিল দোকান ছিল এগুলো সব মিটমাট করে ফেলছে উনি আমার বিন্ডার উপর আমাদের গায়ে আছে জানাই এরকম খাড়া রাত দিয়ে রাখছিল দুই হাজার এক থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পাঁচবারের এই এমপির কথাই রাউজানে শেষ কথা অবাধ্য হলে ছাড়তে হয় এলাকা কার্যক্রম পছন্দ না হওয়ায় ভেঙে গুড়িয়ে দেন তরিকত ভিত্তিক সংগঠন মুনিরিয়া যুবতবলিক কমিটির দ্বিতল ভবন ছেচল্লিশটি কার্যালয় এবাদতখানা ও মাদ্রাসা ট্যান্ডা দেওয়ার পর উনি দিনের পর দিন মাসের পর মাস মাংচুর করে সব এখান থেকে নিয়ে যায় এরকম একটা মাদ্রাসাকে এরকম একটা বিল্ডিংকে পুরো ভেঙে মাটির সাথে গুরিয়ে দিয়ে এবং নিশ্চিন্ন করে ফেলবে তার সন্ত্রাস বাহিনী দ্বারা ভেঙে গুড়ে সমস্ত সাগাকে চুরমার করে দেয় রাউজানের নাম দিয়েছেন পিঙ্ক সিটি সব স্থাপনায় সাবেক এমপির পছন্দের এই রং না লাগালেই কাজ বন্ধ এইটু এড়া দিবে কঙ্করে এড়া দিবে রঙ গোলাপি করতে হবে সবগুলো এদের এদের কথা ছাড়া রাওজান উপজেলাতে কিন্তু কিছু কেউ করতে পারে নাই আমার রং আমি যেমন ইচ্ছা ওইভাবেই করবো কিন্তু ওনার এই বক্তব্য হচ্ছে রাওজান পুরো গোলাপি শহর করবে কেউ কারো স্বাধীনতা মতো রঙও লাগাতে পারতো না এভাবে ছিল যে ওনার ওনার সাম্রাজ্য শুধু বিএনপি নয় তার পক্ষে না থাকা অনেক আওয়ামী লীগ নেতাকর্মীও গত পনেরো বছর রাউজান ছাড়া নিজ পছন্দের প্রার্থীকে ভোট ছাড়া বিনা প্রতিদ্বন্দ্বিতায় বানিয়েছেন চেয়ারম্যান মেম্বার আছে বিশেষ বাহিনী আমি দীর্ঘ সতেরো বছর আওজনের বাইরে এমন জিম্মি করে রাখছে মানে স্বাধীনতা হরণ করে ফেলছে আর বলারও সাহস পাই যতবার এসেছি আমি তার কুখ্যাত সন্ত্রাসী জসিম এবং পারভেজ আমাকে নির্মমভাবে নির্যাতন করে এলাকা থেকে বিতাড়িত করত ওনার তো লক্ষ্য করে মিলিক বড় বড় আওয়ামী লোক যেগুলো আছে এগুলো যদি ওনার বিরুদ্ধে যায় উনি ওই টাইমে প্রধানমন্ত্রীকে মানবেন না সরকার পতনের পর গত পাঁচ আগস্ট রাউজানে ফজলে করিমের বাগান বাড়িতে এবং চট্টগ্রাম শহরের পাথরঘাটায় বাড়ি গাড়িতে আগুন দেয় ক্ষুব্ধ জনতা সবাই হেলমেট পরা ছিল এবং এসে প্রথমেই নারকেল গাছটাতে সিসি ক্যামেরাটা তারা লোহার রড দিয়ে ভেঙে ফেলে সব কিছু প্ল্যান ছিল ভারতে পালানোর সময় গত বারো সেপ্টেম্বর আখাউড়া সীমান্তে ধরা পড়েন এক সময়কার মহাপ্রভাবশালী এই এমপি আল আমিন শিকদার যমুনা নিউজ চট্টগ্রাম